স্বপ্ন শুধু দেখলেই হবে না, কাজ শুরু করতে হবে। সফলতা পেতে চাইলে ব্যর্থতাকে শিক্ষক বানাও। সময় নষ্ট করলে সফলতা কখনো আসবে না। ধৈর্য আর চেষ্টা, এই দুইয়ের মিশ্রণই সফলতার চাবিকাঠি।
ছোট ছোট কাজের ধারাবাহিকতা বড় সফলতা এনে দেয়। নিজের ওপর বিশ্বাস রাখো, তবেই মানুষ তোমার ওপর বিশ্বাস করবে।
যারা কঠিন পথ বেছে নেয়, তারাই বড় গন্তব্যে পৌঁছায়। সুযোগের অপেক্ষায় থেকো না, সুযোগ তৈরি করো। আজকের কষ্টই আগামী দিনের সফলতার হাসি। সফল হতে চাইলে অলসতা ছেড়ে কাজে নেমে পড়ো। স্বপ্ন দেখো, কিন্তু স্বপ্ন পূরণের জন্য কাজ করো। বড় স্বপ্ন মানেই বড় পরিশ্রম। যে স্বপ্নে ঘুম ভাঙে, সেটাই সত্যিকারের স্বপ্ন। লক্ষ্য যত বড় হবে, ত্যাগও তত বড় হতে হবে। স্বপ্ন পূরণের প্রথম ধাপ আজই শুরু করা। সফলতার কোনো শর্টকাট নেই, কঠোর পরিশ্রম। প্রতিদিন একটু একটু চেষ্টাই পাহাড় সরায়। আজ পরিশ্রম করো, কাল ফল ভোগ করো। যারা ঘাম ঝরায়, তারাই ফল পায়। চেষ্টা কখনো বিফল হয় না। আর আমাকে লাইক ও সাবস্ক্রাইব করে রাখো। মনে রেখো, তোমাকে অনেক এগিয়ে নিয়ে যাব।